আসসালামু আলাইকুম। তথ্য যোগাযোগ প্রযুক্তি দাখিল অষ্টম শ্রেণী। কেমন আছো সবাই? আশা করি ভালো আছো। আমি আলহামদুলিল্লাহ ভালো আছি। আজকে তোমরা ক্লাসে যারা আছো তথ্য যোগাযোগ প্রযুক্তির প্রথম অধ্যায় প্রথম পাঠ বের করো, আর যারা বাইরে থেকে বা যে যেখান থেকে দেখতেছো সবাই বই খোলো, প্রথম অধ্যায় প্রথম পাঠ বের করো। আমি এখান থেকে কিছু পড়াবো, সাথে সাথে কয়েকটি প্রশ্ন করব, প্রশ্ন করে আজকের ক্লাস শেষ করব ইনশাল্লাহ। তো প্রথম অধ্যায় যেহেতু এটা প্রথম অধ্যায় প্রথম পাঠ, সেক্ষেত্রে প্রথম অধ্যায় তথ্য যোগাযোগ প্রযুক্তি পড়ে আমরা কি শিখব অধ্যায়টা শেষ করে সেখানে চিত্রসহ দেওয়া আছে, একেবারে গ্রামীণ চিত্র, আর একজন কর্মী তথ্য আপা, আর গ্রামীণ চিত্র একজন গ্রামের মহিলা, তাকে হয়তো বা অডিও কলে বা ভিডিও কলে তার দেশের এবং দেশের বাইরে কথা বলার চেষ্টা করছে। আনুমানিক এই অধ্যায় শেষে তথ্য যোগাযোগ প্রযুক্তিতে কর্মসংস্থানের সুযোগ ব্যাখ্যা করতে পারবো, তথ্য যোগাযোগ ক্ষেত্রে তথ্য যোগাযোগ প্রযুক্তির ভূমিকা ব্যাখ্যা করতে পারবো, ব্যবসা বাণিজ্যের ক্ষেত্রে তথ্য যোগাযোগ প্রযুক্তির সুযোগ ব্যাখ্যা করতে পারবো, সরকারি কার্যক্রম ও তথ্য যোগাযোগ প্রযুক্তি ব্যবহারের গুরুত্ব বর্ণনা করতে পারবো, চিকিৎসা ক্ষেত্রে তথ্য যোগাযোগ প্রযুক্তির অবদান ব্যাখ্যা করতে পারবো, গবেষণার ক্ষেত্রে তথ্য যোগাযোগ প্রযুক্তির ভূমিকা ব্যাখ্যা করতে পারবো। তাহলে আমরা প্রথম পাঠ প্রথম অধ্যায় যেহেতু শুরু করতে যাচ্ছি, তাহলে প্রথম অধ্যায় শেষে যেগুলো শিখতে পারবো সেগুলো এতক্ষণ দেখানো হলো, তোমরা মিলিয়ে নিবা এবং অধ্যায় শেষে তোমাদের এই প্রশ্নগুলো করানো হবে। প্রথম পাঠ তথ্য যোগাযোগ প্রযুক্তির গুরুত্ব। গুরুত্ব এখন এক পরিবারে এক দাম্পত্য দুই সন্তান ছিল, তার বাবা মা ছিল। যে পরিবারের কর্তা সে ছিল পশ্চিমা দেশে, দেশের বাইরে প্রবাসী হিসাবে। তা আমি পড়ে শোনার চেষ্টা করছি, তোমরা একটু গুরুত্ব দাও। নীলিমাদের বাড়িতে আজ ঈদের দিনের মতো আনন্দ। কেন? যেহেতু এক দাম্পত্যর প্রথম সন্তান ছেলে, সে ছেলে ঢাকায় কোনো ইঞ্জিনিয়ারিং কলেজ থেকে সে ইঞ্জিনিয়ারিং কলেজে পড়ালেখা করে। কারণ অনেক দিন পর ঢাকা থেকে নীলিমার বড় ভাই বাড়িতে আসবে। নীলিমা হুমায়ুন তাদের বাবা মায়ের দুই সন্তান। ওদের বাড়ি Bangladesh এর উত্তর জেলাগুলোর অন্যতম কুড়িগ্রাম জেলার ভুরুঙ্গামারী উপজেলায়। সদর থেকে একটু এগুলে ওদের বাবা জয়নাল মিয়া মধ্যপ্রাচ্যের একটি দেশে চাকরি করেন। নীলিমা এবছর অষ্টম শ্রেণীতে উঠেছে। ইতিপূর্বে সে প্রাথমিক শিক্ষা সমাপনী পরীক্ষায় বৃত্তি পেয়েছে। তাই ভালো শিক্ষার্থী হিসাবে গ্রামে সবাই নীলিমাকে পছন্দ করে। নীলিমার ভাই হুমায়ুনও ভালো শিক্ষা শিক্ষার্থী। যে বছর হুমায়ুন ঢাকায় Bangladesh প্রকৌশলী বিশ্ববিদ্যালয়ে বুয়েট ভর্তি হয়, সে বছর ওদের উপজেলা থেকে সেই একমাত্র শিক্ষার্থী ছেলে বুয়েটে পড়ার সুযোগ পায়। হুমায়ুন হুমায়ুন এখন ঢাকার একটি বেসরকারি সফটওয়্যার কোম্পানিতে চাকরি করে। বাড়িতে নীলিমা ও নীলিমার মায়ের সঙ্গে ওদের দাদা দাদি থাকেন। হুমায়ুন আসবে জেনে হুমায়ুনের বাবা গতকালই মধ্যপ্রাচ্য থেকে নীলিমার মায়ের মোবাইল ফোনে টাকা পাঠিয়েছে। কাল দুপুরেই মা বাজারে গিয়ে টাকা নিয়ে এসেছে, আর সঙ্গে অনেক বাজার। সকাল থেকে মা দাদা দাদি রান্না করছে। নীলিমা দাদা পত্রিকায় পড়েছে যে বিসিএস পরীক্ষার জন্য বিজ্ঞপ্তি হয়েছে। সেক্ষেত্রে হুমায়ুনও যদি বাড়ি আসে তাহলে তাকে কীভাবে উক্ত পরীক্ষার জন্য দরখাস্ত করবে, বিষয়টি নিয়ে তিনি চিন্তিত হলেন। সকাল থেকে দাদা নীলিমা শুনিয়েছে কেমন করে তিনি নিজের চাকরির জন্য দরখাস্ত করেছিলেন। হেঁটে হেঁটে নদীর ঘাট ঘাটে যাওয়া, সেখান থেকে নৌকা করে পায়ে হেঁটে কুড়িগ্রাম শহরে যাওয়া, সেখানে দরখাস্ত টাইপ করে তারপর সেটা পাঠানো হতো, কত কাজ। অবশ্যই দাদার উৎকণ্ঠা দেখে নীলিমা তেমন ভয় পাচ্ছে না। সে রাতেই সে ভাইয়ার কাছ থেকে সে জেনেছে যে বাড়িতে বসেই ভাইয়া আবেদন করতে পারবে। নীলিমার অবশ্যই তার দাদা দাদিকে কোথাও মনে করিয়ে দিয়েছে যে প্রাথমিক শিক্ষা সমাপনী পরীক্ষার ফল আনার জন্য দাদাকে আর কুড়িগ্রাম শহরে যেতে হয়নি। মার মোবাইল ফোন ফোনেই পরীক্ষার ফলাফল জেনেছি। মা বাড়িতে ঢুকেই হুমায়ুন প্রথমে তার দাদাকে আশ্বস্ত করলো। তার ল্যাপটপ আর মডেমের সাহায্যে ইন্টারনেট ইন্টারনেটে প্রবেশ করে বাড়িতে বসে আবেদনটি করতে পারবে। শুধু তাই নয়, তার ঢাকা ফিরে যাওয়ার জন্য ট্রেনের টিকিট আর স্টেশনে গিয়ে লাইনে দাঁড়াতে হবে না। রাতেই খাওয়ার পর হুমায়ুন তার ল্যাপটপ সঙ্গে মডেম লাগিয়ে তারপর আবেদন প্রক্রিয়াটি সম্পন্ন করে এবার সবাইকে নিয়ে যায় নিয়ে যায় নতুন দুনিয়ায়। সেখানে তথ্য প্রযুক্তি কেমন করে পৃথিবীর নানাভাবে বদলে দিচ্ছে। এই ছিল হুমায়ুনের পরিবারের গল্প। হুমায়ুন এবং নীলিমার, তার বাবা মা, তার দাদা দাদি। তার বাবা বাবা ছিল পশ্চিমা দেশের এক দেশে চাকরি করতেন। তো কয়েকটি প্রশ্নের জন্য তোমরা রেডি হয়ে যাও, আমি তোমাদের প্রশ্ন করার চেষ্টা করব।
অষ্টম শ্রেণীর প্রথম অধ্যায়ের প্রথম পাঠ, তথ্য প্রযুক্তি, যোগাযোগ প্রযুক্তির গুরুত্ব। সেক্ষেত্রে প্রথম প্রশ্ন হবে মাহির কাছ থেকে যে হুমায়ুন এবং নীলিমারা কয় ভাই বোন ছিল?
নীলিমা ও হুমায়ুন তাদের বাবা মার দুই বাবা মার দুই সন্তান। তাদের মধ্যে হুমায়ুন বড় এবং নীলিমা ছোট।
নীলিমা ছোট। উত্তর সঠিক, সবাই একটা করতালি দাও। তারপরে হ্যাঁ মমিন দাঁড়াও। হুম, তোমার প্রশ্ন হলো যে হুমায়ুন বাড়ি চলে আসবে, তার বিসিএস এর দরখাস্ত, হ্যাঁ, তার ফিরে যাওয়ার টিকিট, এসব মিলাই সে চিন্তা করতেছিল। তার চিন্তা করতেছিল এটা সঠিক না ভুল?
সঠিক সঠিক।
চিন্তা করাটা সঠিক না ভুল? এসেও কিন্তু কি করতে পারবে, রাষ্ট্রীয় বা সরকারি কাজগুলো সে করতে পারবে। কিসের মাধ্যমে?
কম্পিউটারের মাধ্যমে।
কম্পিউটার এবং ইন্টারনেটের মাধ্যমে। তো তার চিন্তা ছিল যে সে বাড়ি চলে আসবে ঢাকায়, ঢাকা থেকে, সেক্ষেত্রে তার বিসিএস এর দরখাস্তটা কেমনে হবে? তো তুমি বলো যে হুমায়ুন এসে তার দাদাকে কি বললো, কি আশ্বস্ত করলো?
আশ্বস্ত হলো যে তার ল্যাপটপ বা মোডমের সাহায্যে ইন্টারনেট প্রবেশের
ইন্টারনেট ইন্টারনেটে প্রবেশ করে
তথ্যগুলো দেখাই দিল।
তথ্য দেখাই দিল। ইন্টারনেটে প্রবেশ করে তার বিসিএস এর দরখাস্ত, ট্রেনের টিকিট আর অন্য অন্য কি নতুন দুনিয়া এসে নিয়ে গেল। মোটামুটি ভাবে ভালো হয়েছে, সবাই একটা করতালি দাও। তারপরে কে রে? তানিয়া।
নীলিমাদের বাড়িতে
হ্যাঁ, তোমাদের তোমার যেটা প্রশ্ন ছিল, নীলিমাদের বাড়িতে ঈদের দিনের মতো আনন্দ কেন?
হুমায়ুন ঢাকা থেকে বাড়ি আসবে, তার জন্য তাদের বাড়িতে ঈদের দিনের মতো আনন্দ হয়।
ঈদের দিনের মতো আনন্দ কেন? ও ঢাকা থেকে বাড়ি আসবে তো কেন ঈদের দিনের মতো আনন্দ? সে একজন ভালো ছাত্র, সে ভালো ছাত্র, সে ইঞ্জিনিয়ারিং পড়ে, ঢাকায় থাকে, বাবা মার মাত্র একটি সন্তান হুমায়ুন, আর তার একটি বোন আছে নীলিমা, দুই সন্তান। তার বাবা কোথায় থাকতো? পশ্চিমা দেশের এক প্রবাসী হিসাবে কাজ করত। উত্তর সঠিক, সবাই একটা করতালি দাও। এরপরে এরপরে কে? সাগর নাকি? তোমার প্রশ্ন, হ্যাঁ, তোমার প্রশ্ন হলো যে হুমায়ুন বাসায় এসে তার যে অফিসিয়াল বা সরকারি কাজগুলো করলো, কি কি কাজ করেছিল সারাদিনে?
বাসায় বসে তার ট্রেনের টিকিট কেটেছিল ঢাকায় যাওয়ার জন্য এবং তার অফিসের যেসব কাজ, বিসিএস এর পরীক্ষা ফলাফলের বিজ্ঞপ্তি সে এটা দেখেছিল এবং তার ঢাকায় যাওয়ার সেখানে ট্রেনের টিকিট কেটেছিল এবং তার সেখান থেকে মডেম এবং ইন্টারনেটের সাহায্যে সব তথ্য সে দিয়েছিল।
সব তথ্য দিয়েছিল। তারপরে শেষে কি রাতে খাবার পরে সে সে কম্পিউটার এবং ল্যাপটপকে কোথায় নিয়ে গেছিল? নতুন দুনিয়ায় নিয়ে গেছিল। নতুন দুনিয়া বলতে তথ্য প্রযুক্তির দুনিয়ায় নিয়ে গিয়ে সেখানে যদি কারো প্রশ্ন থাকে যে পৃথিবীর সব থেকে বদ মানুষ ছিল ফেরাউন, ফেরাউনকে দেখা যাবে।
তথ্য প্রযুক্তি তথ্য প্রযুক্তি।
যদি বলা হয় যে পৃথিবীর সব থেকে গুরুত্বপূর্ণ এবং আল্লাহ প্রদত্ত শ্রেষ্ঠ নিদর্শন কাবা শরীফ, সেটাও দেখা যাবে। হ্যাঁ, এই জিনিসগুলোই সে নতুন দুনিয়া হিসাবে দেখাচ্ছিল। উত্তর সঠিক, সবাই একটা করতালি দাও। তাহলে অষ্টম শ্রেণীর প্রথম পাঠ শেষ, এখন চলে যাও দ্বিতীয় পাঠে।